So hello what's up guys, welcome back new game play video. আজকে আমি খেলতে যাচ্ছি এমন একটি গেম, যেই গেমের মধ্যে বেসিক্যালি আমাদেরকে সিঁড়ি টপকিয়ে বা বলতে পারো কন্টেনার টপকিয়ে, মানে আসলে পথের মধ্যে এমন এমন বিপদগুলো আসবে যেগুলো আমরা ধারণাও করতে পারবো না। সো এইগুলা সবগুলা টপকে ওই যে দেখো কত উপরে আমাদেরকে যেতে হবে এইখান থেকে। তো আজকের ভিডিওর মধ্যে সেটাই ট্রাই করব, আর আমরা দেখব যে এই গেমের মধ্যে আমরা কত উপরে যেতে পারি আজকে। ওকে, তো তার আগে তোমরা যারা ভিডিও দেখা শুরু করে দিয়েছো অলরেডি, তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবা। সো প্রথম দুইটা কন্টেনার তো পার হয়ে চলে আসলাম। আর এইগুলা দেখো রাস্তা শোয়ানো আছে রাস্তায়। আর এইগুলা কি ভাই বাড়ির ছাদ নাকি? এইগুলা তো মনে হচ্ছে না তেমন একটা কন্টেনার। তো এই গেমের কন্ট্রোলটা কেমন আমি বলি, মানে সেন্সিটিভিটা খুবই বেশি, যার কারণে মানে একটু এদিক ওদিক হলেই নিচে পড়ে যাব, মানে এরকম একটা অবস্থা। আর এই যে দেখো বারবার শুধু অ্যাড আসার একটা অপশন আসে। তো তোমরা যদি এই গেমটা খেলো, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, ওইখান থেকে ডাউনলোড করে নিও। তোমরা যদি খেলো অবশ্যই ইন্টারনেটটা অফ রাখবা, এটাই আমার সাজেশন। তো যাই হোক গাইজ, একটু আধটু উপরে উঠে পড়েছি আমরা। দেখো 22 ফিট উপরে কিন্তু অলরেডি চলে এসেছি। তোমরা ডান দিকে যদি দেখো একটু লক্ষ্য করবা, নিচে দেখো ফিট মিট সব কিছু দেওয়া রয়েছে, কয় ফিট আমরা যাচ্ছি। তো এখানে একটা চেক পয়েন্ট পেয়েছি আমরা, আসলে জানি না এটার কাজ কি, হয়তোবা নিচে পড়ে গেলে হয়তোবা আবারও আমরা এখানে এসে পৌঁছাবো। আসলে এমনটা হবে কিনা আমি জানি না গাইস, যেহেতু নেট অফ আছে। বেসিক্যালি এইসব গেমগুলোতে চেক পয়েন্ট টেক পয়েন্ট ধরতে হলে নেটগুলো অন থাকতে হয়। তো যাই হোক গাইস, সামনের দিকে ভাই আমার ক্যারেক্টার ভাই যাবে কিভাবে আমি তো বুঝতে পারছি না। এই তো কষ্ট মষ্ট করে চলে আসলাম, সামনে তো ভাই আরো মুশকিল। আর এই যে দেখো আমার ক্যারেক্টার বারবার সাইডে চলে যাচ্ছে, মানে আমার কন্ট্রোল করতে একটু অসুবিধা হচ্ছে, সমস্যা নাই, এটা আস্তে ধীরে আমি ঠিক করে ফেলবো। তো তোমরা যারা যারা লাইক করনি তাড়াতাড়ি ভিডিওতে একটু লাইক করে ফেলো। আর দেখো এই যে ভাই আস্তে আস্তে ঠিক আছে। তো এইগুলা কি ভাই, ওই যে আমার মনে হচ্ছে আরে বারবার শুধু অ্যাড আসে। তো যাই হোক অ্যাড ম্যাড যা আসে আসুক গাইজ, কোনো ব্যাপার না। এইগুলা কি ভাই, ওই যে সুতার কাটিং নাকি, বড় বড় সুতা যেগুলাতে জড়ানো থাকে, এগুলা মানে খুব বড় বড় সুতার কাটিং। আর আমরা আরেকটা জিনিস কি পেয়েছি আমি জানি না ওইটা। তো ঘরের ভিতর দিয়ে দিয়ে যাবো গাইজ, মানে ঘরের সামনে দুইটা বড় বড় ড্রাম ফেলে রেখেছে, মানে ট্যাঙ্কি ফেলে রেখেছে বলতে পারো, যেখানে ওই কি আর্মি যারা রয়েছে না ওদের জামা কাপড় যেগুলাতে থাকে, ঠিক আছে। বেসিক্যালি আর্মির বেসের মতো লাগছে এটা দেখতে, কিন্তু সাইড দিয়ে কষ্ট মষ্ট করে যেতে হবে। এর রাস্তে নিচে ভাই দেখো কি অবস্থা, একবার যদি পড়ি না গাইজ আমি তো জায়গায় শেষ, এই জন্য বেশি রিস্ক নেওয়া যাবে না। আরে ভাই দেখাই যায় না ক্যামেরা অ্যাঙ্গেল থেকে, একটু ইয়ে করে নিলাম, এখন তো মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। এই যে আবার একটা চেক পয়েন্ট পেলাম। আরে ভাই এইখানে তো একটু এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ কত ওইদিকে কিন্তু আরো রয়েছে, বুঝেছো, আরো রয়েছে। তো আমরা চেষ্টা করব শেষ পর্যন্ত যাওয়ার, আর না পারলে কমপক্ষে কত দূর যেতে পারি সেটাই আজকে তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পারবা। আর আরে ভাই বারবার শুধু অ্যাড আসে, মারাত্মক মানে মিজাজটা খারাপ হয়ে যায় গাইস বারবার অ্যাড আসলে।
এই ভাই এখানে আবার কিভাবে পার হবে গাইস, চারিদিকে গোল। একটা লাফ, এই যে একটা লাফ মেরে দিয়েছি। এ কে আস্তে ধীরে আস্তে, এ ভাই সাপ। আচ্ছা গাইজ এইটা যাই হয় হলো, এইটা কি হবে গাইজ, যেই দিকে যাবো সেই দিকে মরণ। আস্তে আস্তে এই রে আরেকটা লেগে আসলাম। যাক যাক যাক, আস্তে যাবো যাবে যাবে, এই তো চলে এসেছি গাইজ, কোনো রকম বের হয়ে চলে এসেছি ওইখান থেকে। মোটামুটি এখন আর কোনো তেমন একটা সমস্যা হবে না আমাদের মনে হচ্ছে। তো সামনের দিকে মনে হচ্ছে আবার একটা কি রয়েছে, আর এইদিকে একটা দরজা মতো গাইস আমি কিছু একটা দেখতে পাচ্ছি। আসলে আমার মনে হয় এটা ভিডিও দেখলে হয়তো বা আর একটা পথ আমাদের জন্য খুলে যাবে। তো এখন আমার ইন্টারনেট ফিন্টারনেট চালু করা প্রয়োজন মনে করছি না, কারণ অ্যাড আসলে খুবই একটা ঝামেলা হয়। তো যাই হোক গাইস, আস্তে ধীরে আমরা চলে যাব। আর আমরা কিন্তু বর্তমানে অনেক উঁচুতে রয়েছি, প্রায় 72-74 ফিট উপরে রয়েছি মাটি থেকে। তোমরা বুঝতে পারছো যদি একবার নিচে পড়ি গাইস মানে জায়গায় শেষ। আসলে ক্যারেক্টারটা মরবে কি বাঁচবে আমি ওইটা জানি না, কিন্তু গাইস আমরা অনেক উপরে চলেছি। আর এখানে দেখো 50 কেজি ওজনের সিমেন্টের বস্তা দিয়ে রাস্তা বানিয়ে রেখেছে। বাইরে ভাই এত মানে মারাত্মক আর খতরনাক রাস্তা, মানে একবার যদি কেউ যদি মুশকিল করেও যদি পড়ে যায় জায়গায় শেষ। আর আস্তে ধীরে যত উপরে যাচ্ছি গাইস রাস্তা আরো কঠিন হতে চলেছে। মোটামুটি এখন তো আমার কাছে সুবিধাজনক মনে হচ্ছে, মানে তেমন একটা কঠিন মনে হচ্ছে না, তবে আস্তে ধীরে মানে রাস্তা যত বাড়বে তত আরো কঠিন হতে থাকবে। তো গাইস আমি তোমাদের জন্য এত কষ্ট করে এত উপরে আসছি, এই জন্য একটা লাইক তো ভিডিওতে করেই দিও গাইস, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো যাই হোক গাইস, চলো সামনের পথটা পাড়ি দিই, দেখি আরো কত কিছু আমাদের জন্য অপেক্ষা করছে। ভাই রে কাঠের সিঁড়ি বানিয়ে রেখেছে, সমান সিঁড়ি, যেই সিঁড়ির কোনো আগামাতা নাই। এই তো দেখো কি একটা অবস্থা। এখানে একটা চেক পয়েন্ট দিয়েছিল, ওই চেক পয়েন্টে কোনো কাজ নেই। যাক ওই ঘরটার মুখটা ওই যে ট্যাঙ্কি দিয়ে মারা ছিল, এখন আপাতত এই ঘরে মুখটা মারা নাই। তো এই ঘরে ট্যাঙ্কিটা যাক মোটামুটি মারা নাই। তো আমি কি চাইলে এটা উঠতে পারবো? ওরে ভাই সাব, বড় বড় কন্টেনারে উঠে পড়ছে, আর এইটুকু জায়গায় উঠতে গিয়ে এত অসুবিধা। ওয়েট গাইস, এই দেখা যাচ্ছে না কোনো কিছু, দাঁড়াও ক্যামেরা অ্যাঙ্গেলটা উপরে করে নিয়ে, এই তো এবার সুন্দর মতো দেখা যাচ্ছে। দেখো আমরা মেঘের কত উপরে উঠে পড়েছি গাইস, সামনের দিকে বড় একটা পাহাড়। ভাই আমার একটা প্রশ্ন হলো যে আমি মানুষ হয়ে এইগুলার উপর দিয়ে হাঁটছি, তাহলে এইগুলা কিসের উপর আছে তাই বলো আমাকে। হা দেখো গাইজ আমি পাথরের উপর উঠে পড়েছি, দেখেছো? এইদিকেও কিন্তু একটা রাস্তা রয়েছে, আমরা চাইলে ভিডিও দেখে এটাও কিন্তু আনলক করতে পারি, কিন্তু না গাইজ আমরা এমনটা করব না। তো তোমরা যারা এই গেমটা ডাউনলোড করে খেলবা তোমরা চাইলে করতে পারো, আমি জানি না ওইখানে কি আছে না আছে। তো এইখানে আরেকটা কি পেলাম আমি জানি না। ও হো গাইজ দেখো কত সুন্দর একটা ব্রিজের উপরে আমরা চলে এসেছি, আর উপরে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কতদূর কি রয়েছে। তো কতদূর পর্যন্ত যেতে পারবো আমি জানি না, তোমাদের ধারণা কি অবশ্যই কমেন্টে আমাকে জানাও। হুর ভাই বারবার শুধু অ্যাড আর অ্যাড, এই অ্যাডের চক্করে আমি শেষ ভাই। গেম ডেভেলপার কি অ্যাড দেখানোর জন্য গেম বানিয়েছে নাকি? বারবার শুধু অ্যাড লোডিং নাই, ইন্টারনেটটা অফ আছে ওইটাই ভাগ্য ভালো আমার, না হলে কিন্তু ভাই 12টা বাজতো আমার।
তো যাই হোক গাইজ, তোমাদের একটা কথা অনেক দিন ধরে বলতে চাচ্ছিলাম, সেটা হলো তোমাদের জন্য গাইজ অনেক পরিশ্রম করি, মানে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো প্রতিদিন তো সম্ভব হয় না, হয়তো বা দু একদিন লেট হয়ে যায়, 2-3 দিন লেট হয়ে যায় এমন হয়, তারপরে রেগুলার ভিডিও ছাড়ার চেষ্টা করি। কিন্তু গাইজ তোমরা কি করো, তোমরা ভিডিওতে ঠিক মতো লাইক করো না, ভিডিওগুলো ভালো করে দেখো না, আবার সাবস্ক্রাইবও করতে চাও না। প্লিজ ভাই করে দাও, ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার ভাই, একদিন না একদিন ইনশাল্লাহ সফল হব। সেই জন্য তোমাদের সাথ বা তোমাদের সাহায্য খুবই দরকার, প্লিজ তোমরা সাপোর্ট করো। তো যাই হোক গাইজ, দেখো আমি কিন্তু কথা বলতে বলতে কত উপরে উঠে গেছি দেখতে পাচ্ছ। আরে এখান থেকে কীভাবে পার হবো ভাই, কোনো ব্যাপার না, এখান থেকে যে কোনো মতে পার হয়েছে পারে। এখানে দেখো 50 কেজি ওজনের বাইক কতগুলা সিমেন্টের বস্তা ভিড়িয়ে রেখেছে এখানে। আর এটা কি ভাই, পিৎজা নাকি এটা? তো যাই হোক গাইজ, এই যে অ্যাডের চক্করে আমি শেষ। এইগুলা কি ভাই, এইগুলা কি পাউরুটি নাকি ভাই, কি একটা জিনিস বানায় রাখছে দেখেছো তোমরা? আচ্ছা কোনো ব্যাপার না। আরে ভাই ওইদিকে যেও না, এইদিকে আসো, এইদিকে। আরে উপরে তো উঠতেছে না। তো গেমে কন্ট্রোল করাটা একটু কঠিন হয়ে যাচ্ছে, মানে সেন্সিটিভিটি হাই তো, মানে কন্ট্রোল করাটা একটু সমস্যা হয়ে যাচ্ছে। কিন্তু কোনো ব্যাপার না, কন্ট্রোল করা যতটাই কঠিন হোক গাইস, আমি কিন্তু উঠে পড়েছি। তো এইখানটা একটু সামলানো মনে হচ্ছে মুশকিল হয়ে যাবে আমার জন্য, মানে আমি বুঝতে পারছি না ভাই কিভাবে যাব, এদিকে ওদিক যে ঘোরাবো আমার ভয় লাগছে। যাক কোনো মতে তো এখানে চলে এসেছি, এখন জাস্ট ওপরে উঠতে পারলেই হয়। মানে আমাদের যে, আরে ভাই পিছনের দিকে দেখেছো, মানে আমি মনে করলাম ওই সাইডে থাকবে, কিন্তু পিছনের দিকে। মানে যতটা সহজ মনে করছি গাইস, সহজ না, মানে আমার খুব ভয় লাগছে গাইস। এত উপরে মাটি থেকে প্রায় অনেক উপরে চলে এসেছি গাইস আমরা। তো এত উপরে উঠে গাইস যদি একটা ভুল হয় কিন্তু আমরা জায়গায় নিচে পড়ে যাব। তো এখানে একটা চেক পয়েন্ট পেয়েছি আমরা, আদৌ জানি না চেক পয়েন্টে কোনো কাজ হবে কিনা, তো কাজ হয় হোক না হয় না হোক, কিন্তু আমাদের 12টা বাজাচ্ছে বারবার এই অ্যাড এসে। দেখা যাচ্ছে অ্যাডের চক্করে ভাই নিচেই না পড়ে যায় আমি। আরে ভাই কিছুই তো দেখা যায় না। ওয়েট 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 ওয়েট, এই তো এবার দেখা যাচ্ছে গাইস, এইবার যাক মোটামুটি দেখা যাচ্ছে। ভাই এইগুলো আবার কি ভাই, ওই পানির ওপর ভেসে থাকে ওই যে সে কি বলে এটাকে, ওই জিনিস নাকি? হ্যাঁ পানির ওপরে ভেসে থাকে এটা দিয়ে। যেমন ধরো সুইমিং পুলের উপরে দিয়ে থাকলে এটাতে শুয়ে থাকা যায়, রোদ পোহানো যায় সুইমিং পুলে পানির উপরে, আমার মনে হয় যেটা। সো আমি এটা ভালোভাবে পারফেক্টভাবে জানি না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। তো আমি কিন্তু অনেক উপরে চলে এসেছি। আর এই যে গেমটা যদি আমাকে লাস্ট পর্যন্ত যেতে হয় তাহলে কিন্তু আরও অনেক উপরে যেতে হবে। কিন্তু ওয়েট গাইজ, এইটা কি ভাই, দেখো টায়ার বিছিয়ে রেখেছে। তো টায়ারের নিচে যদি একবার পড়ি গাইজ আমি তো জায়গায় শেষ। তো টায়ার দেখেই তো আমার গাইজ ভয় লাগছে, জানি না আমার <laughs> শেষ এইখানে হয়ে যায় কিনা। মানে কি একটা অবস্থা দেখেছো, টায়ারই আসতে এখনই গেছিলাম গাইজ। এ না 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 না, নিচে যাওয়া যাবে না গাইজ। তো সামনের দিকে কিন্তু একটু সহজ রাস্তা আছে, ওই যে ক্যান রাখে না যেইগুলাতে, ওই বক্স টক্স আছে মনে হচ্ছে। তো ভাই সাব টায়ারের অবস্থা দেখো, যদি একবার নিচে যায়, এই আস্তে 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 ভাই রে ভাই, আমার খুব ভয় লাগতেছে গাইস, একটু ভুল করা যাবে না কিন্তু না। ও মাই গড, দেখো গাইস আমি কোথায় থেকে কোথায় চলে আসলাম, ছি ভাই ছি, এটা একটা কোনো কথা হলো গাইস। তো গাইস যাই হোক, চেক পয়েন্ট টেক পয়েন্ট অনেক ট্রাই করছি কিন্তু কোনো কাজ হচ্ছে না, জানি না আদৌ কাজ হবে কিনা। তো এখানে দেখাচ্ছে নো ভিডিও অ্যাভেলেবেল, মানে ভিডিও চালুই হবে না গাইস। ইন্টারনেটটা আমি একটু অন করে দিই, তাও কিন্তু সম্ভব হবে না, আমি জানি ইন্টারনেট অন করেও কিন্তু কোনো কাজ হচ্ছে না। তো তোমরা তো বুঝে গেছো যে ওয়াইফাইটা আমি অন করে দিয়েছি, এখন দেখো তাও দেখাচ্ছে নো ভিডিও অ্যাভেলেবেল। তো জানি না এর কি চক্কর ফক্কর। তো যাই হোক গাইস, আজকের মতো ভিডিও এতটুকুই। এই গেমটা খেলতে চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তোমরা ডাউনলোড করে নিও। আর যারা যারা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবা। আর যাদের যাদের ভিডিও ভালো লেগেছে অবশ্যই তোমরা একটা করে লাইক করে দিবা। আজকের মতো এতটুকুই, দেখাচ্ছে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকে সুরক্ষিত থাকো। আল্লাহ হাফেজ, বাই।